সিস্টেমটা কি? সিস্টেমটা হইল যে আমার হায়াত আল্লাহ আপনার দেওয়া নেয়ামত। তো এই হায়াতটাকে তুমি প্রত্যেকে জন্ম থেকে এই পর্যন্ত একটা দৌড় দিয়া হায়াতটার উপরে, যে এই ছিল আমার শৈশব, কৈশোর, যৌবন, এবং জাস্ট now আমি মানে সেটিং টু মক্কা। এটাকে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে তোমার হোল লাইফটার উপরে একটা মানে একটা মানে শর্টকাট সফর, যে আমি আমার জীবন এই তো পড়াশোনা শুরু হইল primary school, high school, college, university হইয়া আমি আমার কর্মজীবন এখানে এত বছরের আমার একটা আল্লাহ পাকের মেহরবানি ছিল, এবং এটা আমার হায়াত, এটা আমার আল্লাহর দেওয়া আমার নেয়ামত। যদিও আমার সঙ্গে অনেকেই ছিলেন, তারা কেউ কবরে, কেউ সুখে, কেউ দুঃখে, কেউ নাই, কেউ আছে, কেউ অসুস্থ, কেউ বিছানায় পড়ে আছে, কেউ কবরে আছে। কিন্তু আমি সব কিছু পাড়ি দিয়ে অতিক্রম করে আমি সুখে হোক দুঃখে হোক আমি এখন মক্কা শরীফের মাটিতে আছি। এই কথাটা চোখ বন্ধ করে মানে হায়াতের উপরে একটা শর্ট জার্নি, হায়াতের উপরে শর্ট জার্নি, যে আমি আমার লাইফ এর মধ্যে ভালো বুড়া অনেক কিছু আছে, তো তুমি পুরাটা ভালোটা যেটা মনে আসবে শুকর আদায় করবে আলহামদুলিল্লাহ, আর বুড়াটা যেটা মনে আসবে বলে ওইটার জন্যই তো আসছি আজকে এখানে আল্লাহ পাকের কাছে। তুমি খুব খেয়াল করো, তোমার এই হোল লাইফে নজরের খেয়ানত অনেক হয়ে গেছে। প্রথমে খেয়াল করো যে আল্লাহ আমাকে কি দিলেন। এটা আমাকে আল্লাহ পাক চোখ দিলেন, কান দিলেন, মুখ দিলেন, হাত দিলেন, পা দিলেন, সুস্থতা দিলেন, জ্ঞান দিলেন, লেখাপড়া দিলেন, বিদ্যা দিলেন। অগ্রযাত্রায় অনেকেই ঝরে গেছে, কিন্তু আমাকে আল্লাহ পাক টিকায় রাখছেন। কারা কারা ঝরছে এটাও একটু দেখো। প্রাইমারি স্কুল থেকে কারা ঝরছে, শৈশব থেকে কারা ঝরছে, কৈশোর থেকে কারা ঝরছে, যৌবন থেকে কারা ঝরছে, এবং কর্মজীবন থেকে কারা ঝরছে। অনেকে চলতে পারে না, অসুস্থ, অনেকে অসুস্থ। আমি কাদেরকে হারাইছিলাম আমার শুরু জীবনে, আমি কাদেরকে দেখতাম আদর করছে আমাকে, দয়া করছে, আমার সঙ্গে ভালো ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে। এই মানুষগুলোকে এক নজর তুমি তাকাও, কত মানুষ, কত বুড়া, কত জওয়ান, কত নারী, কত পুরুষ।
কত মানুষের সাথে আমার পরিচয় ছিল, সখ্যতা ছিল, এদের কারা কারা আছে একটু খেয়াল করো, কারা কারা নাই এটাও খেয়াল করো, কারা কারা তোমাকে খুব আদর করতেন খেয়াল করো, কারা কারা তোমার সঙ্গে আদরের আচরণ হয়নি খেয়াল করো, মাফ করে দাও। যেটাই ভালো পজিটিভ খেয়ালে আসবে এটার উপরে আলহামদুলিল্লাহ বলো, নেগেটিভ খেয়ালে আসবে এটার উপরে আস্তাগফিরুল্লাহ বলো।